আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। সূর্যকিরণ সর্বপ্রথম এসে পড়ল ত্রিশূল পাহাড়ের উপর, আর সেই সঙ্গে কৌশানিতে সূচনা হলো সূর্যোদয়ের, সূচনা হলো একটি নতুন দিনের।
আর তাই পিছনে পুরো মনে হচ্ছে যেন সোনা গলা রশ্মিতে সেজে আছে পাহাড়ের প্রত্যেকটা শিখর।
গতকাল এসে পৌঁছেছি কৌশানির গান্ধী আশ্রমে, আর আজকের গন্তব্য munsiyari. kausani থেকে munsiyari যাওয়ার পথে একে একে পড়বে চা বাগান, শাল ফ্যাক্টরি, bageswar মন্দির এবং সেই সঙ্গে সুন্দর বিরথী ফলস।
দেখতে পাচ্ছেন নিচে ঝর্ণাটাকে কত ছোট লাগছিল, আর এখন সামনাসামনি এসে পুরো যেন সাদা রঙের দুধের মতো ঝর্ণা পড়ছে।
সবুজে মোড়া চির পাইনের অরণ্যের মধ্যে দিয়ে আজকে পৌঁছাবো স্বপ্নের ন্যায় সুন্দর মুন্সিয়ারিতে। কুমায়ুন সিরিজের এই পর্বে রইল সেই স্বপ্নকে ছুঁতে যাওয়ার এক সুন্দর গল্প।
আজকে আমাদের পুরো কুমায়ুন ট্যুরের তৃতীয় দিন, আর এখন রয়েছি কৌশানিতে। সকাল এখন ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর এর মধ্যে সূর্যোদয় কিন্তু হয়ে গিয়েছে। পিছনে দেখুন মানে কি সুন্দরভাবে প্রত্যেকটা শিখরের উপরে সূর্যের প্রথম রশ্মি এসে পড়েছে, আর তাই পিছনে পুরো মনে হচ্ছে যেন সোনা গলা রশ্মিতে সেজে আছে পাহাড়ের প্রত্যেকটা শিখর।
আগুন রঙা লালচে মুকুটে একে একে সেজে উঠছে হিমালয়ের শিখরগুলি। ত্রিশূল থেকে শুরু করে মৃগন্টি, নন্দা দেবী এবং পঞ্চচুল্লির পাঁচটা শিখর, প্রত্যেকেই যেন মাথার উপরে লাল রঙের মুকুট পরেছে, আর তাতেই তাদেরকে দেখতে লাগছে অপূর্ব, অবর্ণনীয় সুন্দর। গান্ধী আশ্রমের স্নিগ্ধ পরিবেশ, রাতভর লেপের ওম, কমলালেবু বাগান আর সর্বোপরি হিমালয়কে কৌশানিতে রেখেই আবার আমাদের এগোতে হবে নতুন যাত্রাপথের দিকে।
kausani থেকে মুন্সিয়ারির দূরত্ব প্রায় একশো পঁয়ষট্টি কিলোমিটার। bageswar, কাপকোট, মাদালকিয়া হয়ে আমরা সোজা পৌঁছাবো মুন্সিয়ারিতে। মুন্সিয়ারির দিকে অল্প এগোতেই প্রথমে পৌঁছালাম টি গার্ডেনে। এখানে একটি চা বাগান আছে, যেটাই কৌশানির লোকাল সাইট সিইংয়ের মধ্যে একটি অন্যতম ট্যুরিস্ট স্পট।
kausani থেকে বেরিয়ে প্রথমেই চলে এসেছি চা বাগান দেখতে। তো ফার্স্ট আজকের ভিউ পয়েন্ট হচ্ছে tea garden. তো সেই টি গার্ডেনের রাস্তা বেশ সরু, কিরকম একটা চড়াই উতরাই মার্কা। তো সেই রাস্তা দিয়ে এখন চলেছি টি গার্ডেনের দিকে। দেখা যাক কিরকম চায়ের বাগান কৌশানিতে গেলে মেলে। সকালবেলাতে প্রচুর কুয়াশা পড়েছে, মানে শিশিরের মতো চারদিকে পড়ে আছে। তো নিচে যত পাতা আছে সেগুলো সব ভিজে গেছে। তবে এখান থেকে সামনের যে ভ্যালিটা সেটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এই যে সামনের পুরো ভ্যালি একদম চারিদিকে সবুজে সবুজ হয়ে আছে, সেই ভ্যালিটাকে খুব সুন্দর লাগছে। আর পিছনে তো দেখাই যাচ্ছে পুরো হিমালয়ান রেঞ্জ, তো অপূর্ব সুন্দর।
tea garden ঘুরে দেখার পরে এখন চলেছি শাল ফ্যাক্টরির দিকে। যদিও বা এখন দিওয়ালির সময়, তাই শাল ফ্যাক্টরি বন্ধ থাকবে, কিন্তু বাইরের যে আউটলেটগুলো আছে সেগুলো খোলা পাবো। সেরকমই একটা আউটলেট হলো এইটা। তো এখানে কিন্তু বিভিন্ন মানে বিভিন্ন রেঞ্জের আপনি শাল পাবেন, সেটা পশমিনা থেকে শুরু করে সেমি পশমিনা, এছাড়া একটু লোকাল কোয়ালিটি সেরকমও শাল কিন্তু আপনারা এখানে পাবেন। দুপাশে গোমাতা এবং মাঝে শিব ঠাকুর। বাগনাথ মন্দিরের গেটটা এইরকমই। মন্দিরে যাওয়ার রাস্তা দুধারেই পড়বে প্রচুর প্রসাদ নেওয়ার দোকান, তো সেখান থেকে আপনারা প্রসাদ সংগ্রহ করে সোজা পৌঁছে যাবেন মন্দিরে।
kausani থেকে বেরিয়ে শাল ফ্যাক্টরি আর tea garden ঘুরে এখন এসে পৌঁছেছি বাগেশ্বরে। এই বাগেশ্বরে রয়েছে বাগনাথ মন্দির। সেই বাগনাথ মন্দির ঘুরে দেখাবো, এই মন্দিরে কোন দেবতা অধিষ্ঠান করেন সেটাও জানতে পারবেন, সঙ্গে থাকতে হবে।
এই হলো পাথর দ্বারা নির্মিত বাগনাথ মন্দির এবং এটা পুরো মন্দির চত্বর, আশেপাশে প্রচুর ঘন্টা ঝোলানো আছে। মন্দিরে ঢোকার একদম মুখেই বাম দিকে রয়েছে এই বাঘের মূর্তিটি। এর পেছনে অবশ্য একটি গল্প আছে যে বাবা মার্কণ্ড নাকি একসময় শিব ঠাকুরের উপাসনা শুরু করেন এবং তাতে শিব ঠাকুর খুশি হয়ে তাকে আশীর্বাদ দেন এই বাঘের রূপে এসে।
সাতের দশকে চাঁদ বংশের রাজা লক্ষ্মীচাঁদ এই বাগনাথ মন্দির নির্মাণ করেন। মন্দিরের মূল ফটকের দুই পাশে রয়েছে গণেশ ঠাকুরের মূর্তি। গণেশ ঠাকুরের মূর্তি দর্শন করে সোজা চলে আসলাম গর্ভগৃহে। এখানে রয়েছে শিবলিঙ্গ, যেটাই বাগনাথ দেব হিসাবে যে শিবলিঙ্গকে পূজা করা হয়। এছাড়াও রয়েছে মহিষাসুর মর্দিনী মায়ের মূর্তি, সেখানেও পূজা চলছে। আপনারা পূজার দালানে এখানে কিন্তু সরাসরি পুজো দিতে পারবেন। Bageswar জেলার অন্যতম বিখ্যাত মন্দির হল এই বাগনাথ মন্দির। এখানে পূজা করা হয় শিব ঠাকুরের। এই বাগনাথ মন্দির আবার সরযূ এবং গোমতী নদীর মিলনস্থলে অবস্থিত। মোটামুটি কৌশানির লোকাল সাইট সিইং শেষ। এবারে আমরা চলেছি মুন্সিয়ারির পথে। সঙ্গী হয়েছে স্বয়ং হিমালয়। পাকগণ্ডি বেয়ে যত উপরের দিকে উঠছি, পথের সৌন্দর্য অবর্ণনীয় সুন্দর, মনোমুগ্ধকর, চারিদিক ভরে আছে সবুজে। সবুজের শ্যামলতায় আমাদের দু চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। ঘন পাইন, চির, দেবদারু বনের অরণ্যের মধ্যে দিয়েই এগোচ্ছি গন্তব্যের দিকে। পথে তো একটু রেস্ট নিতেই হয়, তাই নেমে পড়লাম টুকটাক খাবার জন্য। আর তখনই দেখতে পেলাম এত সুন্দর বনানীকে।
munsiyari যাওয়ার পথে জাস্ট munsiyari থেকে তিরিশ কিলোমিটার আগে একটা সুন্দর ওয়াটারফল দেখতে পেয়ে থেমে গেলাম। এই ওয়াটারফলটার নাম হলো বিরথি ফলস। এই জায়গাটার নামও বিরথি। তো এই হচ্ছে সেই বিরথি ফলস, উপর থেকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ঝর্ণাটা আসছে। তো আপাতত উপরের দিকে উঠছি যাতে ঝর্ণাটাকে আরো কাছ থেকে দেখতে পাই। চলুন আপনারাও যান আমার সঙ্গে।
একদিকে সিঁড়ি দিয়ে উঠছি ভিত্তি ফলসে যাওয়ার জন্য, এবং ওই দূরে দেখুন আমাদের গাড়িটা রাখা আছে, অনেকটা নিচে গাড়ি রাখা আছে, কারণ ফলসটা কিন্তু অনেক উঁচুতে।
অনেকগুলো সিঁড়ি উঠলাম, রীতিমতো হাঁপাচ্ছি, বুঝতেই পাচ্ছেন, কিন্তু এই সুন্দর দৃশ্য দেখার জন্য এটা তো করতেই হবে। দেখতে পাচ্ছেন নিচে ঝর্ণাটাকে কত ছোট লাগছিল, আর এখন সামনাসামনি এসে পুরো যেন সাদা রঙের দুধের মতো ঝর্ণা পড়ছে, ভীষণ সুন্দর দেখাচ্ছে। দেখি আরো কাছে যাওয়া যায় কিনা। চলে এসেছি বিরথি ফলসের সামনে, পিছনে পুরো বহমান ঝর্ণা, আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, মানে অপূর্ব সুন্দর জায়গা। যারা নিচে থেকে আসবে বা নিচে থেকে শুধুমাত্র দেখে কিন্তু কেউ ফিরে যাবেন না, সকলে প্লিজ উপরে আসবেন। এখানে বলে রাখি যে অনেকগুলো সিঁড়ি আপনাদেরকে ভেঙে আসতে হবে, কুড়ি টাকা করে টিকিট, কিন্তু অবশ্যই অবশ্যই আসবেন পুরো ঝর্ণাটাকে সামনে থেকে দেখার জন্য। মানে এই যে ঝর্ণার আওয়াজ, এই যে ঠান্ডা হাওয়া আর ছিটে ছিটে জলের ফোঁটা, পুরো মনে হচ্ছে এটাই তো স্বর্গ।
আরো একটা সুন্দর জিনিস দেখতে পেলাম এই বিরথী ফলস দেখতে গিয়ে। আপনারা পিছনে মানে ঝর্ণার দিকে তাকালেই বুঝতে পারবেন যে সুন্দর একখানা রেনবো অর্থাৎ রামধনু ফুটে উঠেছে ফলসে। একদম নিচের দিকটায় দেখুন সাতটা রঙকে কি ভীষণ সুন্দরভাবে দেখা যাচ্ছে। মনে হচ্ছে munsiyari আসা আমার সার্থক হতে চলেছে।
আর মাত্র তেত্রিশ কিলোমিটার, তারপর পৌঁছে যাব munsiyari। অলরেডি সানসেট হওয়া শুরু হয়ে গিয়েছে। টান টান উত্তেজনায় অপেক্ষা করছি সেই দৃশ্যের, যে দৃশ্য এতক্ষণ পরে দেখতে পেলাম, যে দৃশ্য দেখার জন্য আমার munsiyari আসা সার্থক। শুধু তাকিয়ে দেখুন পঞ্চচুল্লির ওপরে শেষ সূর্যের কিরণ পড়ার পরে কীরকম লাল গনগনে আগুনের মতো সেজে উঠেছে পুরো হিমালয়। সত্যি বলছি, এরকম দৃশ্য গোটা জীবনেও আমি আর দেখতে পাবো কিনা আমার সন্দেহ আছে। আজকের মতো বিদায় নেওয়ার পালা। আগামী পর্বে থাকবে সুন্দরী munsiyari নিজেকে উজাড় করে দেওয়ার গল্প। দেখা হচ্ছে আগামী পর্বে।